প্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। সবার আগে বলে দিই, নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই আমার পুরো ইউটিউব ফ্যামিলিকে। নতুন বছরটা সবার খুব ভালো কাটুক, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। আর যার যে ড্রিমটা আছে ভগবান যেন এটা সাকসেস করে দেয়, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। জানি না আদৌ ভগবান নতুন বছরে আমাদের ভাগ্যে কার ভাগ্যে কী লিখে রেখেছেন, তারপরও আমরা তো ভগবানের কাছে প্রার্থনা করেই যাব সবসময়, যেন সবাইকে খুব ভালো রাখে। তো এবারে দেখো, কাল রাত্রিবেলায় দই পেতেছিলাম, সেই দইটাই তোমাদেরকে দেখাচ্ছি। কি সুন্দর দইটা বসলো দেখো। নিজে হাতে কোনো কিছু করলে সেটা যদি ভালো হয়, সেই দেখবে মনটা কতটা ভালো লাগে। তো দইটা এখন ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, কারণ দইটা তো পুরো বসে গেছে। এখানে এক লিটার দুধের না দই করেছি। তো এই যে দেখো, এবারে ঘরটা মুছে নিচ্ছি। নতুন বছর, একদম সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। নতুন বছর না, দুদিন যাবৎ সকাল সকালে উঠে পড়ছি। এই যে আর বিশু মহাবিষু দুদিন যাবৎ সকাল সকাল উঠে স্নান দান সেরে ঘরদোর পরিষ্কার করে এসে পুজো দিয়ে তারপরে সংসারে কাজ বাজে হাত দিচ্ছি। তো আজকে যেহেতু নতুন বছর, আর কাল রাত্রিবেলায় ঘুমোতে ঘুমোতে তো তিনটা, কারণ ও দোকান পরিষ্কার করে আসলো প্রায় এই দুইটা বাজতে দশ মিনিট বাকি। আমাদের বাড়িতে কালকে সবারই এরকম হয়েছে, এই যে দোকান টোকান পরিষ্কার করে তারপর আসে, কারণ পরের দিন তো আবার ইয়ে থাকে, যাত্রার ইয়ে থাকে তাই। তো এদিকে তারপর ও আসলো, স্নান করলো, তারপর দোকান থেকে কিছু কিছু জিনিসপত্র নিয়ে আসলো, মালা আরও কী কী ঠাকুরের, ওগুলো ভিজিয়েছিলাম, কারণ সকালবেলায় ধুয়ে দিলে ওগুলো শুকিয়ে গেলে তো আবার দোকানে নিয়ে যাবে। তো এগুলো করতে করতে ওকে খেতে টেতে দিয়ে ঘুমোতে ঘুমোতে প্রায় সেই তিনটা বাজলো, আর আমি আগেই খেয়ে নিয়েছিলাম এগারোটা সাড়ে এগারোটার দিকে। তো সেই আমার তো আবার একটা অভ্যাস, ও যতক্ষণ বাড়িতে না আসবে না আমার আবার ঘুম আসবে না, সেটা আমার একটা সবসময়কার একটা অভ্যাস। এমনিতে শুয়ে থাকবো, মোবাইল দেখবো, এরকম করবো, কিন্তু ঘুম আসবে না। ও তো এটা নিয়ে কত বকাঝকা করে, কেন আমি আগে ঘুমিয়ে থাকি না। অনেক সময় হয় না চৈত্র সংক্রান্তির সময়, পুজো পার্বণের সময়, তারপরেও আমারও একটা ইয়ে যে ও আসলে ওকে খেতে টেতে দিয়ে তারপর গিয়ে ঘুমাবো। এই যে আমরা হলাম অভ্যাসের দাস। আর আমি মনে করি কি দোকান থেকে খাটুনি করে আসবে, সে আবার নিজে হাতে নিয়ে খাবে না, আমি খাবারটা দেবো, তো তাই বলে না আর আমার ঘুমও যেন আসে না। তো এবারে দেখো রান্নাঘর তো মুছে চলে আসলাম, এবারে এই ঘরটা এখন মুছে নিচ্ছি। আর সকাল সকাল মানে কাল রাত্রিবেলায় তো ঘুম হয়নি, সেই তিনটা বাজলো ঘুমালাম, আর কতক্ষণ ঘুমিয়েছি, আবার ছয়টা বা দশ বাজে আবার ঘুম থেকে উঠে পড়লাম। কারণ সকাল সকাল যদি না উঠি না বন্ধুরা, আমার কাজগুলো সংসারে শেষ করতে পারবো না। একটু যদি লেট হয়ে যায় তারপরে কাজের ইয়ে হয়ে যাবে। আর আজকে যেহেতু নতুন বছর, তো সে আরও মানে এক দুইটা কাজ একটু বাড়তি আছে, তো সেই কাজগুলো করতে গেলে আমার তো টাইমে ঘুম থেকে উঠতেই লাগবে। তো সেই তাই একদম মানে উঠতে তো ইচ্ছে হচ্ছে না, তারপরেও উঠে পড়েছি যে না কালকে থেকে তো আবার একটু লেট করে ঘুম থেকে উঠলেও কোনো কিছু হবে না, আজকের দিনটা কষ্ট হলেও উঠে যায়। নতুন বছর, সেই যে কতক্ষণে পুজোটা ঘরের মধ্যে দেবো, কতক্ষণে পুজোটা পড়বে ঘরের মধ্যে। তো এদিকে দেখো কালকের ওর স্নানের কাপড় চোপড়গুলো এগুলো এখন ধুয়ে নিচ্ছি। কাল রাত্রিবেলায় ভিজিয়েছিলাম। আর একটা ইয়ের মধ্যে দেখো দোকানের যে মালাটা নিয়ে আসলো ঠাকুরের ইয়ে সামনে দেওয়া হয়, এই মালাটাও এখন দেখো ভিজিয়ে রাখলাম, অনেকটা ধুলো পড়েছে কাল রাত্রিবেলায় ভিজিয়ে রাখাতে এখন ময়লাটাও মানে একদম পুরো পরিষ্কার হয়ে গেছে মালাটা। আর এদিকে ও যে ড্রেসগুলো পরে দোকান পরিষ্কার করেছিল ওই ড্রেসগুলোই মানে কালকে ভিজিয়ে রাখাতে এখন আমি ধুয়ে নিতে পারছি। তো এবারে দেখো আমার এদিকে মালাটাও বেশি কাচলাম না, কারণ না হলে আবার এই ইয়েগুলো ছোটো ছোটো পুঁতির মতো আছে ওগুলো আবার খুলে যাবে। তো এদিকে আমার শাশুড়ি মা কিন্তু স্নান করে নিয়েছে, আর এদিকে আমাদের এদিকে সকাল সকাল জলও চলে আসলো। তো এই যে দেখো এবারে জামা কাপড়গুলো মেলে দিয়ে নিচ্ছি। আর এদিকে এই পাপোশটা ঘর মুছতে গিয়ে একটুখানি ভিজে গেল, তো পাপোশটাও এখানে এনে মেলে রাখলাম, রোদটা উঠলে একটুখানি তো শুকিয়ে যাবে। তো আমিও কিন্তু এই কাপড়গুলো মেলে দিয়ে এদিকে চলে যাবো এখন স্নান করতে। নতুন বছরে দেখবে কতক্ষণে পুজোটা ঘরে পড়বে, সেই যেন একটা ইয়ে হয়ে থাকে, ভালো লাগে না কতক্ষণে আমি স্নান টান করে এসে পুজোটা দিতে পারবো। তো এদিকে কিন্তু আমি মানে এগুলো দিয়ে স্নান করে এসে ঠাকুরের এখানে জল আনলাম, মানে পুরনো জলটা ছিল বলে ফেলে দিয়েছি, জলটা ছিল ঠিকই, তো আজকে যদি না আসতো তাহলে তো এই জলটাই রাখতাম। তো আমি ভাবলাম কি জানা নতুন বছর যেহেতু জলগুলো একটু বদলে নিই, আবার নতুন করে জলটা নিয়ে আসি। তো আবার ওই কলসটা ধুয়ে টুয়ে আবার নতুন করে জল নিয়ে আসলাম। তো এবারে দেখো বসে এখন পুজোটা দিয়ে নিচ্ছি। সেই যেমন একটা কি শান্তি লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এমনি তো মানে তিন দিন যাবো সকাল সকাল পুজো দিচ্ছি, আর পুজো পার্বণ হলে সকাল সকাল পুজোটা দিতে পারলেও ভালো লাগে। তারপরেও আজকে যেহেতু নতুন বৎসর, সেই ভগবানের কাছে তো একটাই প্রার্থনা করি, ভগবান যেত মানে সবাইকে যেন ভালো রাখে, আর আমার পুরো মানে ফ্যামিলি মেম্বারকে মানে পুরো ইউটিউব ফ্যামিলিকে যেন ভগবান ভালো রাখে আর সুস্থ রাখে। তো চলো এবারে পুজোটা দিয়ে নিই।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
পুজো দিয়ে পুজোর বাসন কুসন মেজে এবারে দেখো এই ঘরে এসে এখন বেড কাভারটা চেঞ্জ করে নিচ্ছি। তো এটা কালকে চেঞ্জ করে নিতাম, কালকে আর চেঞ্জ করা হয়নি। আর বেড কাভারগুলো একটা বালতির মধ্যে জড়ো করে রেখে দিয়েছি, এগুলো তো আর আজকে আর কাচবো না, আজকে নতুন বছর, আজকে যদি এই কাপড় চোপড় ধুতে লাগে না সে তো সারা বছর ধোয়া দিয়ে থাকে, আজকে যদি ধুই আবার তো সেই পুরো বছরটাই মানে মানে একরকমই হয়ে গেল। নতুন বছরটা একটু অন্যরকমভাবে কাটায়, আজকে একদম কাপড় টাপড় কোনো কিছু কাচবো না, তাই একটা বালতির মধ্যে জমিয়ে রেখে দিয়েছি। আর এই বেড কাভারটা না আমার এতটা ফেভারিট তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আজকে যেহেতু নতুন বছর তাই নতুন বেড কাভারটা ঘরের মধ্যে পাতলাম, আর এতটা ভালো লাগে না এটা আমার ফ্লিপকার্ট থেকে এনেছিলাম, খুবই ভালো লাগে আমার এই বেড কাভারটা। আজকে নতুনই কিন্তু বিছানার মধ্যে পাতলাম।
এরকম যদি মানে কুল বালিশের কাভারগুলো পাওয়া যেত খুব ভালো ছিল। বালিশ কাভারগুলো তো ঠিক আছে, কিন্তু কুল বালিশের কাভারগুলো তো আর এরকম পাওয়া যায়নি। সাথে বালিশ কাভারটি দিয়েছিল, খুবই পছন্দের বেড কাভার জানো তো। তো ও বলছে, আমার এটার কথা মনে ছিল না, ও বলছে যে এরকম একটা বেড কাভার তো নিয়েছিলাম, মানে এটাতে মানে পেতে নি। তো সেই আরও তো বেড কাভার ছিল আমার ঘরে, আবার বেড কাভার আছে অনেকগুলো, কিন্তু যেগুলো আবার বেশি বার এগুলো তো পাততেই পারবো না। তো ওই এটা মানে বলছে যে এটা যেন পেতে নি, খুবই পছন্দের আমার। আর আমার না ঘরের মধ্যে এই যে ঘরের জিনিস, নিজের জিনিস থেকেও যেন আমার ঘরের জিনিস ইয়ে করতে ভালো লাগে, বেড কাভার, তারপর ঘর কী দিয়ে সাজাবো সেই মানে যেন এটাই সবসময় মনের মধ্যে থাকে, কোন জিনিসটা ঘরের মধ্যে আনলে কোন জিনিসটা ভালো লাগবে বা ওই কোন বেড কাভারটা পাতলে বিছানাটা দেখতে সুন্দর লাগবে, সেই যেন একটা ইয়ে থাকে। যদিও বেড কাভারের কোনো ইয়ে নেই, এটা ওটা তো পাচ্ছি, তারপরেও পছন্দের দেখবে এরকম কিন্তু এক দুইটা ইয়ে থাকে যে ওইটা পাতলে যেন সেই আলাদা একটা ঘরের মধ্যে সৌন্দর্যটা লাগে। আর দেখো কি ভালো লাগছে দেখতে না বিছানাটার বেড কাভারটা, তোমাদের কীরকম লাগছে কমেন্ট করে বলবে তো দেখি, আমার আমার পছন্দের সাথে তোমাদের পছন্দের মিলটা হয় কি না। আমার তো খুবই ভালো লেগেছে। আর এদিকে কিন্তু সকালবেলায় ঘর দৌড় এমনি আমি গুছিয়ে নিয়েছিলাম, ওইটা তোমাদের সাথে অতটা শেয়ার করা হয়নি। তো দেখো চারিদিকটা দেখতে কতটা ভালো লাগছে, একদম গুছিয়ে গেছে, তারপরেই মুছামাছি করে নিয়েছিলাম। তো পুরো ঘরটা তোমাদেরকে একবার দেখিয়ে মানে দেখিয়ে দিচ্ছি যে কি ভালো লাগছে দেখতে, আমার তো খুব ভালো লাগছে। তো দেখলেই চারিদিকটা তো দেখিয়ে দিলাম। এবারে আমি ঝটপট করে এখন গিয়ে আমি রেডি হয়ে যাব, কারণ এই যে ওই মানে পয়লা বৈশাখের জন্য আমাদের তো হালখাতা ইয়ে করতে লাগবে, তো এগুলো নিয়ে একদম মন্দিরে যাব। আর দেখো আমাকেও দেখিয়ে নিলাম তোমাদেরকে মানে কিছুটা ইয়ের মধ্যে, আয়নার মধ্যে। তো দেখলেই তো ঘরটা কীরকম লাগছে আজকে দেখতে, কমেন্ট করে বলবে। ঘর তো আর কোনো অদল বদল করিনি, শুধু বেড কাভারটা পাতলাম অতটুকু। বিছানাটা যদি গুছানো গাছানো থাকে পুরো ঘরের লুকই কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো এবারে দেখো একটু লিপস্টিক নিয়ে মানে লাগিয়ে নিচ্ছি। মেয়েদের দেখবে একটা জিনিস লিপস্টিক মানে লাগাতে হয়, এটা না লাগালে যেন অসম্পূর্ণ হয়ে থাকে। তো এবারে লিপ লাইনারটা দিয়ে লিপস্টিকটা লাগিয়ে নিলাম। তারপর চুলটা একটু আঁচড়ে নিয়েছি, আর চুলের জটটা আর খুলতে পারলাম না, কারণ এই যে আমার তো চুলের নিচটা একদম পুরো জট বেঁধে থাকে, তো এটা আর খুললাম না। আর এবারে দেখো কানেরটা পরে নিচ্ছি। আর আজকে শাড়িই পরলাম, যেহেতু নতুন বছর আর মন্দিরে যাব, তো তাই শাড়ি পরেই যাচ্ছি। আর এদিকে দেখো আমি পুরো রেডি হয়ে গেলাম। আর এবারে তোমাদের দাদাভাই এখন স্নান করতে গেল, তো ও আসলেই বেরিয়ে পড়বো। আর এই যে দেখো আমাদের দোকানের খাতাগুলো, তো এগুলো না আমরা প্রত্যেক বছর পয়লা বৈশাখের দিন মানে লোকনাথ আশ্রমে গিয়ে ওগুলোকে ঠাকুরমশাইকে দিয়ে মানে লিখিয়ে আনি। তো এই যে এগুলো নিয়ে এখন যাব। আর নতুন বছর না আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে এই স্নানটা করে আগে ঠাকুর মন্দিরে গিয়ে ঠাকুর প্রণাম করে এসে তারপরে গিয়ে রান্নাবান্নার ইয়েটা করি। এটা আমি সবসময় এরকমটা করি। সবসময় তো দেখবে সংসারের কাজ রান্নাবান্না ওগুলো তো থাকবে, ঘর দোর গুছানো গাছানো, কিন্তু এই যে নতুন বছর ঠাকুরের মন্দিরে যাওয়া এটা তো আর প্রত্যেক দিন হয় না। তো যেহেতু নতুন বছর, নতুন বছরের শুরুটা না হয় ঠাকুরের মন্দির দিয়ে ইয়ে করি, তো তাই জন্য একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর তোমাদের দাদাভাই গেল এদিকে মিষ্টির দোকানে, আর আমার হাতে এখানে চল্লিশ টাকা দিয়েছে মোমবাতি আর ধূপকাঠি নেওয়ার জন্য। তো এখানে এই দোকানটা কিন্তু আমাদের বাড়ির সামনেই কিন্তু। তো এখান থেকে আমি মোমবাতি আর ধূপকাঠিটা নিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই এই যে আমাদের মানে এই পাশে দোকানগুলো ছিল, যেহেতু স্ট্যান্ডটা হচ্ছে এখন রাস্তার ওই পাশটাই নিয়েছে, এই সাইডটা দিয়ে না সামনের সাইডটা দিয়ে। তো এই যে এখান থেকে মিষ্টি নিয়ে এদিকে কিন্তু তোমাদের দাদাভাই চলে আসলো টোটো নিয়ে, এই যে দেখো। তো এবার আমি টোটোর মধ্যে এখন উঠে পড়বো, উঠে এই যে দেখো চলে আসলাম লোকনাথ আশ্রমে। তো এদিকে ঠাকুর মশাই এসে দেখছি ঘর পরিষ্কার করছে। তো আমি বলছিলাম এই ঠাকুরের ভোগ নিয়ে এসেছি, তো ভোগগুলো কোথায় রাখবো, তারপর এদিকে মোমবাতি ধূপকাঠি আমি জ্বালিয়ে দিয়েছি। আর এদিকে এখন খাতাগুলো বলছি কোথায় রাখবো, কারণ উনি তো আর এখন লিখবেন না, পরে লিখবে। এখন তো মানে মন্দিরটা একটু খালি আছে, কয়েকজন শুধু আছে। সন্ধ্যার দিকে তো এত পরিমাণে ভিড় হবে, মানে একটু যে ভিডিও শ্যুট করবো এটাও হবে না, এরকম এতটা এতটা পরিমাণে ভিড়টা হয়। তো এদিকে ঠাকুর প্রণাম করে এবারে দেখো চলে যাবো এখন বাড়িতে। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এদিকে দেখো ভাত বসিয়ে দিলাম। তো মন্দির থেকে এসে আগে ড্রেসটা চেঞ্জ করে মানে শাড়িটা রোদে দিয়ে আসলাম, আর এই নেটিটা পরলাম। কেন বলো তো, সকালবেলাতে কাপ্তানটা পরেছিলাম, আর কাপ্তানটা পরার জন্য এত পরিমাণে গরম লাগছিল তাই এটাই পরে নিয়েছি। এখন যেহেতু রান্না বান্না করবো তাই। তো এসে আগে একটা গ্লাস জল খেলাম, জল খেয়ে ফলটা খেয়েছি, কারণ আমি পুজো দিয়ে না আর কোনো কিছু খাইনি। আমি বললাম যে মন্দির থেকে এসে তারপর খাবো। আর এদিকে তো তোমাদের দাদা ভাই, আমি একাই আসলাম, ও ওইদিকে চলে গেলো বাজার করতে। সকালে যেহেতু মন্দিরে গেলাম তাই একটু ইয়ে হলো, মানে লেট হলো। তো যাক, সারা বছর তো সেই মানে রান্নাঘর বাজারপত্র ওগুলো তো থাকে। আজকে যেহেতু বছরের প্রথম দিন তাই মন্দিরে গিয়ে তারপর গিয়ে সংসারে কাজে বাজে ইয়ে করলাম। তো এদিকে কাপড়গুলোও তো দিয়ে আসলাম। আর কুড়ি মিনিট থাকলে না সকালে স্নানের কাপড় চাপড় সমস্ত কিছু শুকিয়ে যাবে। এত পরিমাণে গরম, দেখো চুলগুলো কোথায় বাঁধলাম, গরমের জন্য আমার অসহ্য লাগছে, চুল যে ছাড়বো সেটার উপায় নেই, এত পরিমাণে গরমটা লাগছে। তো ভাতটা এদিকে হয়ে যাক, আর এদিকে আমি এখন কাটাকুটিটা করে নেব। তারপর তো ও আসলে আবার এগুলো ধুতে টুতে লাগবে, সেই অনেকটা সময়ের ব্যাপার। তো এদিকে আমি এখন বসবো কাটাকুটিটা করতে। আজকে এখন তো সকালের দিকে ভিড়টা একটু কম, সন্ধ্যার দিকে না নববর্ষের দিনকে প্রত্যেকটা মন্দিরে মন্দিরে এত পরিমাণে ভিড় হয়, সেই মানে যে কী অবস্থা, এত এত পরিমাণে ভিড় হয়। তো আমি প্রত্যেক বছর সকালের দিকে না গিয়ে এই খাতাগুলো দিয়ে আসি, আর এদিকে ঠাকুরকে ভোগ দেওয়ার ভোগগুলো দিয়ে চলে আসি। তো চলো এখন আর বেশি কথা বলছি না, এখন কাটাকুটিটা করে নিই, কারণ খিদেও পাচ্ছে। এখন তো কয়টা বাজছে, দশটা উনত্রিশ বাজে, তো খিদে তো পাবেই। তো চলো কাটাকুটিটা করি, আজকে তো খাওয়া দাওয়াটা হতে হতে একটু লেটই হবে।
ও তো চলে গেল দোকানে, কারণ দোকানে তো আমাদের তো এমনিতে যাত্রা নেই, কিন্তু ওই ঠাকুরমশাই আসলে না টিকা দেওয়া হয়, ওইটা আমি তোমাদেরকে বলতে ভুলে গেছি। মানে সবসময় না ঠাকুরমশাই আসে, উনি এসে মানে প্রত্যেকটা দোকানে এভাবেই করে। হয়তো যাদের যাত্রাটা আছে ওরা তো যাত্রা করেনি, আর না হলে ঠাকুরমশাই ঘরে এসে সিঁদুরের টিকা চন্দনের টিকা দিয়ে আশীর্বাদ দিয়ে এই ঠাকুরমশাই ঘরটা যাত্রা করিয়ে দেওয়া মানে দিয়ে যায়। এটা সবসময় করে, আমি বলতে তোমাদেরকে ভুলে গেছি। মানে বাড়ি থেকে যে কোনো কিছু নিয়ে যাত্রা ওইটা করা হয় না। তো এদিকে দেখো কাটাকুটি করে নিয়েছি, আর এদিকে দেখো মাংসটা নিয়ে আসলো, তো এটা এখন ধুয়ে নেবো। আমার তো মাংস ধুতে গেলে কোনো একটা সময় লাগে। মাছও নিয়ে আসলো, তো এদিকে মাছটা রাখলাম, মাছটাও ধুতে লাগবে, এই আগে মাংসটা ধুয়ে নিই। তো এদিকে দেখো মাংসটা ধুয়ে মাংসটা বসিয়েও দিলাম। আমাদের সকালের জন্য না আজকে শুধু ইয়ে করব মাংস আর এমনিতে নর্মাল ভাত, অতটুকুই। কারণ যেহেতু আমাদের বাড়িতে আজকে অতিথি আসছে, তো সে অতিথিদের জন্য মানে রাত্রিবেলায় একবারে রান্নাবান্নার তোড়জোড়টা হবে। ভেবেছিলাম তো ফার্স্টে ওরা সকালবেলায় আসবে, তাহলে সকালবেলায় রান্নাবান্না সমস্তটা ইয়ে করব। তো ওরা বলছে বিকেলের দিকে না হয় আসবে, তো মানে রাত্রিবেলাটা আমাদের এখানে থাকবে। তো সেই তাই ভাবলাম যে না আমাদের একার জন্য আবার এভাবে করব, তার চেয়ে ভালো রাত্রিবেলায় সমস্ত আয়োজন করব, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো, আনন্দ হবে। তো সেই রাত্রিবেলায় রান্নার তোড়জোড়টা হবে। তো এদিকে দেখো আমার এদিকে চিকেনটা কিন্তু হয়ে গেছে। আর দেখো পুরো আজকে একদম কষা কষা করেছি। এদিকে দেখো আলুটার পেঁয়াজটা আগে থেকেই ভেজে রেখে দিয়েছিলাম, তো এটাও দিয়ে দিলাম। একদম পুরো চিকেনটা কষা কষাই আজকে নামিয়েছি। আর যা টেস্ট হয়েছিল বন্ধুরা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এদিকে দেখো এই ইয়েটা করে ডিমটাও সেদ্ধ করে এখন ডিম কষাটাও ভাবছি বানিয়ে নেবো। তো ডিমটা রাত্রির জন্য, ডিমটা এখন খাবো না, শুধু মাংস। আমাদের ঘরে তো চিকেন হলে তোমরা জানো অন্য কোনো কিছু লাগে না। রাত্রির জন্য না এখানে দেখো আমি কিন্তু কাটাকুটি করে রেখে দিয়েছি, কারণ আরও আইটেম হবে। তো এটা তোমরা নেক্সট ব্লগেই দেখবে কোন অতিথি আসছে, কে আসছে, তো সমস্তটা তোমরা নেক্সট ব্লগে দেখবে কী কী রান্না বান্না হচ্ছে। তো যদিও তোমরা এই অতিথিকে মানে অতিথিদেরকে চেনো, আমরা ওদের বাড়িতে গিয়েও ছিলাম, কিন্তু কে আসছে সেটা এখন বলবো না, সেটা তোমরা ব্লগেই দেখবে। তো এদিকে দেখো এই যে এদিকে এখন চিকেনটা তো আমার পুরোপুরি হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। নামিয়ে এদিকে ও তো গেল চলে দোকানে, তো আমার এদিকে খিদেও পেয়েছে, ওকে ওকে আবার ফোন করলাম, ও আসলো ইয়ের দিকে দেড়টার সময় আসলো। তারপর দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। সকালের খাওয়া তো আজকে আর কি সে দুপুরেই হলো, কারণ যেহেতু মন্দিরে গিয়েছিলাম তো আস্তে আস্তে একটু সময় লাগলো। ওগুলো দিলাম, প্রণাম করলাম, তারপর এসে কাটাকুটি করলাম, ও বাজার নিয়ে আসলো, সেই রান্না করতে করতে একা হাতে সময়টা লেগে গেল। তো এবারে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে কাপড় চোপড়গুলো শুকালো। তো এগুলো দেখো এখন আলনার মধ্যে গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছি। কিছুটা সময় কিন্তু রেস্ট করেছিলাম, এখন মানে সে বিকাল প্রায় হতে চললো। তো এদিকে আমি ইয়ে বিকাল প্রায় হতে চললো কি বিকালই, এখন সেই সাড়ে চারটার মতো বাজছে। তো এদিকে ও ঘুমিয়ে আছে, ও তো সকালবেলায় দোকানের কাজটা শেষ করে আসলো, আর বিকেলের দিকে আজকে যাবে না, যেহেতু দিদিরাও আসবে, তো অতিথিরাও আসবে, তো তাই ও বললো না সকালে তো চলে গেলাম, এখন আর যেতে লাগবে না, আজকে পয়লা বৈশাখ, কেউ তো দোকানে কেনাকাটা করতেও আসবে না, আর সকালের দিকে তো দোকান খুলে তো দুনা দেখিয়ে দোকানও যাত্রা করে আসলো। তো এদিকে দেখো তাই আর ও গেল না, আর এদিকে আমি ও ঘুমিয়ে আছে, আর আমি এদিকে ঘরের কাজগুলো করে নিচ্ছি। তো এদিকে দেখো এই শাড়িটা তো এনে রোদে দিয়েছিলাম, তো মানে একটু মানে ইয়ে হয়েছে, তো এবারে দেখো গুছিয়ে গেছে এখন জায়গা মতো রেখে দিচ্ছি। দেখবে ঘর দুয়ার আগুছালো থাকলে ভালো লাগে না, আর আজকে তো যেহেতু অতিথিরা আসছে সেই তো আমার ঘর দুয়ারটা যেন পরিষ্কার না রাখলে আরও ভালো লাগবে না। এই যে টাল করে ফেলে রাখবো সেটা তো আমার দ্বারা হবেই না। তো এই যে দেখো এবারে কাপড়টা আর ইয়েটা ব্লাউজটা একদম গুছিয়ে জায়গা মতো রেখে দেবো।
এই যে জায়গা মতো রেখে দিয়ে এই যে দুপুরবেলায় আবার একটু বসে গল্প গুজব হলো। তো এই সোফাগুলো একটু কীরকম হয়ে আছে, তো এগুলো এখন একটু ঠিকঠাক করে নেবো। ব্যাস এগুলো ঠিক করে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিলে আমার বিকেলের কাজ বাজ কমপ্লিট। তারপর তো সন্ধ্যা পুজো, তো সন্ধ্যা থেকে আবার আরেকটা ব্লগ শ্যুট করব। তো আজকে আর ব্লগটা ইয়ে করবো না, তাহলে অনেকটা লং হয়ে যাবে ব্লগটা। তো সেই মানে রাত্রি পর্যন্ত না তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারবো না, তাই সন্ধ্যা থেকে আবার রাত্রি পর্যন্ত আরেকটা ব্লগ বানিয়ে নেব। তো বন্ধুরা আজকের ব্লগটা কীরকম লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, অনেক অনেক ভালো লাগলে একটু শেয়ার করে দেবে। তো নতুন বছরের শুভেচ্ছা জানাই আবার সকল বন্ধুদের। ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড সাবধানে।